এটা হচ্ছে এয়ারবাস 321 মডেলের উড়োজাহাজ। আপনারা দেখতে পাচ্ছেন যে স্লাইড, এটা হচ্ছে ইমার্জেন্সি স্লাইড। জরুরি প্রয়োজনে যাত্রীরা এটা দিয়ে নামেন। এরকম বেশ কয়েকটি থাকে যাত্রীর অনুযায়ী। যে ককপিট থেকে যখন আর্ম ডিজার্ম বলা হয়, আর্ম যখন বলা হয়, তখন এটা দরজার সাথে হুক দিয়ে আটকানো থাকে। দরজাটি যখন খোলা হয়, তাৎক্ষণিকভাবে এই স্লাইডটি নিচে পড়ে যায় এবং খুব প্রেশারাইজ বোতল থাকে, সেই বোতল থেকে বাতাস দ্রুত বেগে এসে এটাকে ফুলিয়ে ফেলে। আবার উড়োজাহাজটি যখন কোনো কারণে পানিতে অবতরণ করে, তখন এটাকে বলা হয় রেফট। এই রেফটে নৌকার মতন যাত্রীরা বসে থাকবে এবং এটা ভেসে থাকবে। 90 সেকেন্ডের মধ্যে সমস্ত যাত্রীরা উড়োজাহাজ থেকে বের হয়ে যাবে। আজ এখানেই, ধন্যবাদ।